হ্যালো টিচার্সে সবাইকে স্বাগত। আজকে 14ই আগস্ট, আগামীকাল সকালেই আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস 15 আগস্ট। স্বাধীনতা দিবসের প্রাককালে সবাইকে প্রচুর প্রচুর ভালোবাসা এবং অভিনন্দন। হ্যালো টিচার্সে আজকে যে থাম্বনেল আপনারা দেখছেন, যে প্রাথমিক শিক্ষকদের যোগ্যতা উচ্চ মাধ্যমিক প্লাস ডিএলএড, এই যোগ্যতা নিয়ে প্রাথমিক শিক্ষকের চাকরিতে যোগদান করেছে সবাই। আর যাদের মাধ্যমিকে মানে মাধ্যমিক ডিগ্রি নিয়ে যারা প্রথমে যোগদান করেছিল, সেই সমস্ত শিক্ষকগণ সবাই নিজেদের যোগ্যতা আপগ্রেডেশন করে ফেলেছে, আমরা সবাই। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বাংলার শিক্ষা পোর্টালে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষকদের যোগ্যতা মান মাধ্যমিক ট্রেন্ড, মাধ্যমিক পাস ট্রেন্ড, উচ্চ মাধ্যমিকের কোনো নামগন্ধ নেই। আশা করি সমস্ত প্রাথমিক শিক্ষকেরই বোধহয় এই সমস্যাটা আছে। প্রাথমিক শিক্ষকদের জন্য এইচএস এবং ডিএলএড কোর্স করে যোগদান করা এখন ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। আগে যারা চাকরিতে যোগদান করেছে তারা মাধ্যমিক পাস ছিল, পরে শিক্ষা দপ্তরের নির্দেশিকা মেনে সবাই এইচএস করে ফেলেছে। তো প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, এই ব্যাপারটা নিয়ে আজকে লাইভে এলাম স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন। আমরা যখন বাংলার শিক্ষা পোর্টাল দেখছি যে মাধ্যমিক হিসেবে যোগ্যতা রেকর্ড করা হয়েছে, তখন কিন্তু নিজেকে খুব খারাপ লাগছে। আপনাদের কেমন লাগছে অভিজ্ঞতাটা একটু কমেন্ট করে শেয়ার করুন।
আমরা মান্থলি রিটার্নে নিজ নিজ যোগ্যতা আমরা দিই, কেউ graduate, master degree, HS, DElEd আমরা লিখি রিটার্ন। কিন্তু পোর্টালে এই পরিস্থিতি কেন? এই পরিস্থিতি কেন পোর্টালে? আপনারা বিদ্যালয়ে যারা ইন সার্ভিস রয়েছেন সবাই কি পোর্টাল দেখেছেন মাধ্যমিক? কেন? আর এই যে সমস্যা, এটা যদি সমস্যা হয় বললাম, কিন্তু এটা কিন্তু গুরুতর সমস্যা, এটা একটা গুরুতর সমস্যা। HS এবং ডিএলএড কোর্স সম্পন্ন করার পরেও পোর্টালে যদি সঠিক তথ্য না থাকে তাহলে সেটা কর্মজীবনে একটা বড় প্রভাব ফেলতে পারে। কারণ পোর্টালে যদি সঠিক তথ্য না থাকে তাহলে কর্মজীবন প্রভাবিত হতে পারে। তাই অবিলম্বে পদক্ষেপ করা দরকার। কিন্তু পদক্ষেপটা করবে কে? পদক্ষেপটা করবে কে? নিশ্চয় শিক্ষা দপ্তর এ ব্যাপারে হস্তক্ষেপ না করলে এটা সমস্যার সমাধান করা শিক্ষকদের পক্ষে তো সম্ভব নয়। আমাদের এমপ্লয়ার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। শিক্ষকদের যদি এই তথ্য পোর্টালে এখনও পর্যন্ত ভুল থাকে তাহলে এর জন্য শিক্ষকদেরই ভাবতে হবে। কোনো শিক্ষক মহাশয় কি জানিয়েছেন শিক্ষা দপ্তরে যে আমার যে যোগ্যতা মান পোর্টালে ভুল রয়েছে, ভুল কেন রয়েছে? ভুল তথ্য যদি থাকে কোনো কিছু তাহলে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে গিয়ে সবাই আমরা সংশোধন করি তো। আমরা আমাদের ছাত্রছাত্রীদের ভুল তথ্য আমরা সংশোধন করি, নিজে থেকে করি না। যখন গার্জেন বা ছাত্র এসে বলে স্যার এটা ভুল রয়েছে, তাহলে সেই সংশোধন করে দিই। তো আমরা শিক্ষকরা আমরা কি কখনো আবেদন করেছি ভুল তথ্য সংশোধন করার জন্য শিক্ষা দপ্তরে?
এসআই অফিসে, কাউন্সিলে বা প্রপার চ্যানেলে কোনো অ্যাপ্লিকেশন কি আমরা দিয়েছি? যদি কোনো শিক্ষক মহাশয়গণ এই অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর যদি আমরা কেউ না করে থাকি আবেদন, তাহলে এই আবেদনটা আমাদের করা উচিত। মাস্টারমশাইরা আমাকে এই নিয়ে লাইভে বলার জন্য অনুরোধ করেছেন, আমিও দেখেছি আমার ব্যাপারটা, তবে মাথায় আনার জন্য ধন্যবাদ যে সমস্ত মাস্টারমশাই আমাকে বলেছেন। তাহলে এই যে ভুলটা রয়েছে, এই ভুল সংশোধনের জন্য শিক্ষক সংগঠনগুলোকে সক্রিয় হতে হবে। বিশেষ করে এখন সবথেকে জনপ্রিয় শিক্ষক সংগঠন উস্তি, উস্তি শিক্ষক সংগঠন এ ব্যাপারে কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন? উস্তি নেতৃত্ববৃন্দের কাছে আবেদন করব যে যদি এই পোর্টালে যদি এই শিক্ষাগত যোগ্যতা যদি আপগ্রেডেশন করার ব্যাপারে কোনো পদক্ষেপ না করে থাকেন, আপনারা অবশ্যই এই ব্যাপারটা চিন্তাভাবনা রাখুন মাথায়। কেননা আপনাদের ওপর শিক্ষকরা অনেক কিছুই ভরসা করে। একমাত্র শিক্ষক সংগঠনের সক্রিয় ভূমিকায় এই সমস্যার বিরুদ্ধে অবস্থান নিতে পারে এবং শিক্ষক সংগঠন যদি সমষ্টিগতভাবে এই সমস্যার বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। এছাড়াও শিক্ষকদের উচিত তাদের অভিজ্ঞতা, সমস্যা এগুলো শেয়ার করা, যাতে আরও সমস্ত অন্যান্য শিক্ষকগণ তারা সচেতন হতে পারেন। যে মাস্টারমশাই আমাকে বলেছেন যে এই নিয়ে একটু আলোচনা করুন, আমি ওনাকে খুবই খুবই ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, কারণ উনি মাথায় রেখেছেন। এরকম প্রত্যেকটা শিক্ষককে সচেতন হতে হবে। মাস্টারমশাইদের আবার সহজে ঘুম ভাঙে না, যা হচ্ছে যা চলছে চলুক, এটা কিন্তু এটা মারাত্মক ব্যাপার। পোর্টালে ভুল থাকলে পরবর্তীতে কোন খেসারত কখন দিতে হবে বলা মুশকিল। তাই সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সমস্ত শিক্ষক সংগঠন যতগুলো আছেন, প্রত্যেকের কাছে এই সমস্যা, এই অভিজ্ঞতা শেয়ার করলাম। অতি অবশ্যই আপনারা শিক্ষকের স্বার্থে এবং শুধু শিক্ষক নয়, পুরো শিক্ষার স্বার্থে, প্রাথমিক শিক্ষকদের উন্নতির স্বার্থে এই পদক্ষেপ অত্যন্ত জরুরি এবং শিক্ষক সংগঠন যদি এই ব্যাপারটায় পদক্ষেপ নেন, তাহলে শিক্ষক শিক্ষিকাগণ আপনাদের কাছে ঋণী থাকবে। কেননা যোগ্যতা আছে, সেই যোগ্যতা আমরা পোর্টালে দেখতে পাবো না। এই ব্যাপারটা শিক্ষা দপ্তরের উচিত যে শিক্ষক মহাশয়রা যাতে তাদের শিক্ষাগত যোগ্যতা পোর্টালে দেখতে পায়, সেই ব্যাপারে সঠিক পদক্ষেপ গ্রহণ করা। সঙ্গে আমাদের রাজ্য সরকারেরও উচিত এই সমস্যাগুলো সমাধান করা। তবে সমস্ত শিক্ষক মণ্ডলীকে বলবো যে আত্মবিশ্বাস রাখুন, আত্মবিশ্বাসী থাকুন এবং এই সমস্যা সমাধানের ব্যাপারে ধৈর্য ধরে নিজেদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে এই দাবিগুলো আদায় করতে হবে। অবশ্যই আপনারা যারা লাইভে আছেন, আপনাদের মতামত, আপনাদের কমেন্ট আমাকে আরও সমৃদ্ধ করবে। আগামীকাল 15ই আগস্ট, সেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে সবাইকে জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। বর্তমানে আমার যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ের কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানেন যে প্রচুর বর্ষা এবং নদীর জল ফুলে ফেঁপে উঠেছে। বিদ্যালয়ে নদী উপচে জল ঢুকেছে। দুদিন পঠন পাঠন চালাতেও পারেনি, মিড ডে মিল চালাতেও পারেনি। আমার যেখানে বিদ্যালয়টা অত্যন্ত নিডি পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করে, 237 জন মতো ছাত্রছাত্রী রয়েছে। তো আজকে বিদ্যালয়টাকে কোনো রকম সচল করার জন্য ব্যবস্থা করলাম। গত বছর একই অবস্থা হয়েছিল, শিফটিং দিয়েছিল, অন্য বিদ্যালয়ে শিফটিংয়ের জন্য ব্যবস্থা করেছিল। এবছর কিন্তু শিফটিং এখনও পর্যন্ত দেয়নি বা কোনো কিছু আদেশ আসেনি, এলে ভালো। তো বিদ্যালয়টাকে চালু করার জন্য আপনাদেরকে দেখাই মাস্টারমশাইরা কত হার্ড ওয়ার্ক করে আজকে বিদ্যালয়কে সচল করেছে এবং দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, আমার বিদ্যালয়ের মাস্টারমশাই নদীর জল উপচে একেবারে বিদ্যালয়ে ঢুকে পড়েছে, সঙ্গে নোংরা এইগুলোকে সরিয়ে দিচ্ছে এবং কষ্ট করে সরাচ্ছে, যা আজকে স্কুলটাকে কোনো রকমে চালু করার জন্য। দেখতে পেলেন কিভাবে সচল করার জন্য নিজে হাত লাগাতে হয়েছে এবং তারপরে বাচ্চারা এসছিল এবং তাদেরকে দোতলায় একটা ঘরে বসানো হয়েছিল। মিড ডে মিল সার্ভও করেছিলাম এবং নিজেকে খুব ভালো লাগলো যে এই যে ছেলেমেয়েরা বন্যার জলের কারণে পড়াশোনা থেকে বঞ্চিত হচ্ছিল, সেটা খুব বিবেকে লাগছিল। তাই তাদের আজকে মিড ডে মিলের ব্যবস্থাটাও করতে পেরেছিলাম। এরকম পরিস্থিতিতে কালকে পতাকা তুলতে হবে। এখনও বিদ্যালয়ে এক কোমর জল রয়েছে এবং দুপাশে প্রচুর জল রয়েছে, রিস্ক একটা থেকেই যায়। তারপরেও আপনাদেরকে এর আগের দিনও দেখিয়েছিলাম ভিডিও, শুধু শিক্ষার স্বার্থে, কারণ সামনেই পরীক্ষা রয়েছে বাচ্চাগুলোর এবং এদেরকে যদি ছেড়ে দেওয়া যায় তাহলে স্কুল ভুলে যাবে সব। এভাবে চলছে আর কি। তো যে সমস্যাটা নিয়ে আলোচনা আজকের মূল প্রতিপাদ্য বিষয়, আপনারা ভাববেন সমস্ত শিক্ষক সংগঠন রয়েছেন, বিশেষ করে উস্তির ওপরে ভরসা বেশি।
তো আজকে একটা আমি স্বাধীনতা দিবস উপলক্ষে গানও গেয়েছি, আপনারা দেখেছেন হয়তো। সেই গানটা একটু আপনাদের সঙ্গে গাইবো, শুনবেন? আমি গায়ক নই, কিন্তু একটু যদি আপনারা শুনেন ধৈর্য ধরে, তাহলে গাইছি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আজ? সুপ্রভাতে কত অরুণ তরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, দেশ স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মৌন মলিন মুখে জোগালো ভাষা। যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মৌন মলিন মুখে জোগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্যে দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Welcome Puja Mirza, high, হ্যাঁ welcome, চিনতে পারছি।
Welcome পূজা, কেমন লাগলো গানটা? Welcome. হ্যাঁ, কেমন লাগলো গানটা? হ্যাঁ, চিনে গেছি। হ্যাঁ, তরুণ কুমার দে, welcome. দেবে, দেবে, সবাই যদি আমরা দিতে হবে, দিতে হবে করি, তাহলে অবশ্যই দেবে। আর সেই জন্যই তো বলি, ওঠো গো ভারত লক্ষ্মী। 10টা 40। ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আজি জগত জনপূজ্যা। দুঃখ দৈন্য সব নাশি, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, করো সজ্জা। পুন কমল কনক ধন ধান্যে, জননী গো লহ তুলি বক্ষে, সন্তান বাস দোহ তুলি চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। কাণ্ডারি নাহিক কমলা, দুঃখ লাঞ্ছিত ভারত বর্ষে। শঙ্কিত মোরা সব যাত্রী, কাল সাগর কম্পন দর্শে। তোমার অভয় পদ স্পর্শে নব হর্ষে, পুনঃ চলিবে তরণী শুভ লক্ষ্যে। জননী গো লহ তুলি বক্ষে, সন্তান বাস দোহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। ভারত শ্মশান কর পূর্ণ, পুন কোকিল কূজিত কুঞ্জে।
দ্বেষ হিংসা করি চূর্ণ, কর পূরিত প্রেম অলি গুঞ্জে। দূরিত করি পাপ পুঞ্জে, তপ পুঞ্জে, পুনঃ বিমল কর ভারত পুণ্যে। জননী গো লহ তুলি বক্ষে, সন্তান বাস দোহ তুলি চক্ষে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশটি কোটি নর নারী গো, কাঁদিছে তব চরণ তলে 63 কোটি নর নারী গো। জননী গো লহ তুলি বক্ষে, সন্তান বাস দোহ তুলি চক্ষে, কাঁদিছে তব চরণ তলে 63 কোটি নর নারী গো। সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত মাস্টারমশাই, বড়দের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা। আগামীকাল আমাদের দেশের স্বাধীনতা দিবস। সবাই প্রচুর প্রচুর ভালো থাকবেন এবং সবাই তিরঙ্গা ঝান্ডা আমরা তুলব অফিস, আদালত, নিজ নিজ বাড়িতে। আর আমাদের দেশ সবার আগে এগিয়ে যাবে, ভারতবর্ষ সবার আগে এগিয়ে যাবে। বিশ্বে ভারতবর্ষ প্রথম স্থান অধিকার করবে। বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা দীক্ষায় ভারতবর্ষ সবার থেকে এগিয়ে রয়েছে এবং আগামীতে আরও এগিয়ে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, যারা আপনারা আপনাদের মূল্যবান সময় আমার সঙ্গে লাইভে কাটালেন। সবাই ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। কালকে আবার দেখা হবে।